2026 সালের ফেব্রুয়ারির প্রথম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জোরে সোরে কাজ করছে নির্বাচন কমিশন ইতোমধ্যে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ ভোটার তালিকা হালনাগাদ এবং ভোট কেন্দ্র নির্ধারণ করা হয়েছে চলছে নির্বাচনী কাজের সাথে সংশ্লিষ্টদের প্রশিক্ষণ কার্যক্রম আফরিন জাহানের প্রতিবেদন আর মাত্র কয়েকটি মাস দু হাজার দিনগুলো যত দ্রুত শেষ হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের ব্যস্ততা ততই বাড়ছে দেশের বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন নিয়ে নানা কাজে নিয়োজিত এখন ইসির সকল স্তরের কর্মীরা ইসি ইতোমধ্যে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ ভোটার তালিকা হালনাগাদ ভোটকেন্দ্র নির্ধারণ প্রার্থীদের মনোনয়ন যাচাই প্রক্রিয়াসহ নানা কাজ শেষ করেছে পাশাপাশি চলছে নির্বাচনী কাজের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রশিক্ষণ কার্যক্রম প্রস্তুতিটা তো একটা চলমান প্রক্রিয়া সরঞ্জামীদের কথা যদি আপনি যেটা বলেছেন আমরা দুই পর্যায়ে এটা পাচ্ছি একটা হচ্ছে যে স্থানীয় প্রকিউরমেন্ট আর একটা হচ্ছে যে ইউএনডিপি আমাদের কাছে কিছু জিনিস দিচ্ছে ইউএনডিপি আমাদেরকে মূলত দিচ্ছে অমোচনীয় কালি যেটা কলম আর আরেকটা হচ্ছে যে স্ট্যাম্প প্যাড এটা মিড অফ অক্টোবরে আসবে আমরা মোটামুটিভাবে সিক্সটি পারসেন্ট প্লাস আমরা পেয়েছি তিন ধরনের বস্তার মধ্যে আমাদের দু ধরনের বস্তা পুরোটাই পেয়েছি একটা বাই এইটিন্থ আমরা পাব আপনার স্টিল পেয়েছি এখন গালাও পেয়েছি ফিফটি পারসেন্ট প্লাস এগুলো আমাদের এই মাসের ভিতরেই বাকি সরঞ্জামে দিই আমরা পেয়ে যাব এরপরেও আরও কিছু জিনিস থাকে যেটা আপনার প্রেসাইডিং অফিসার স্থানীয়ভাবে সংগ্রহ করবেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলেন সেপ্টেম্বরের শুরু থেকে ধাপে ধাপে নির্বাচনী সামগ্রী এনে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংরক্ষণ করা হচ্ছে এ মাসের মধ্যেই সব ধরনের সামগ্রী চলে আসবে বলেও জানান তিনি একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে নির্বাচন কমিশন সর্বোচ্চ চেষ্টায় রয়েছে বলে জানান আক্তার আহমেদ প্রতিটা ক্ষেত্রেই তো চ্যালেঞ্জ এটা সম্মান দিতে হবে সব ধরনের প্রস্তুতি আমাদের আছে এটা বলে আমি আস্থা রাখতে আপনাদের উপরে যে আপনারা আমাদেরকে সেইভাবেই জিনিসগুলোকে বলছেন এখন পর্যন্ত আমরা বলতে পারি যে টাইম একটা কোনোটা মিস করি নাই এবং এটা আমাদের যেমন আত্মবিশ্বাসই করছে সেই সাথে সাথে আত্মবিশ্বাসটাকে দৃঢ় করার জন্যে আরও কর্মঠ করে চলছে আমরা এখন সার্বিকভাবে সবাই সমন্বিতভাবেই এই যেটাই হোক না কেন আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত তবে নির্বাচনকে সফল করার জন্য কেবল কমিশনের প্রস্তুতি যথেষ্ট নয় সব রাজনৈতিক দলের দায়িত্বশীল আচরণ গণমাধ্যমের স্বাধীন ভূমিকা এবং জনগণের সচেতন অংশগ্রহণও প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা সরকার প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশনের সম্মিলিত প্রয়াসে একটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলে গণতন্ত্রের ভিত আরও মজবুত হবে এবং এতে নির্বাচন কমিশনের প্রতীক জনগণের আস্থা আবার ফেরত আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা জাহান बीटीवी न्यूज़ ढाका